নমস্কার বন্ধুরা, আমি তুহিন আর আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত।
চিংড়ির তো অনেক রকমের পদ খেলেন, এইবার বানিয়ে দেখাবো চিংড়ির একটা আলাদাই রেসিপি। একঘেয়ে চিংড়ি মালাইকারি, দুধ চিংড়ি, বিভিন্ন ধরনের চিংড়ির কালিয়া, ভুনা, এক্সেট্রা এক্সেট্রা প্রচুর রেসিপি ট্রাই করলেন আর একঘেয়েও হয়ে গেছে। এইবার জামাই ষষ্ঠীতে বা যে কোনো দিন কোনো অকেশন হলেই বানিয়ে ফেলুন আজকে যেইভাবে চিংড়িটা বানিয়ে দেখাবো সেই চিংড়ির রেসিপিটা। একবার যদি এই চিংড়ির রেসিপিটা বানিয়ে খেয়ে দেখেন, এরপর থেকে চিংড়ি মালাইকারি সাইডে রেখে এই রেসিপিটাই আপনারা বানাবেন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে বানাই এই রেসিপিটা। এই চিংড়ির পদটা বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের গলদা চিংড়ি। আপনারা যে কোনো ধরনের চিংড়ি দিয়ে এই রেসিপিটা বানাতে পারেন। এখানে চিংড়িটাকে আমি কেটে বেছে ধুয়ে নিয়েছি এবং চিংড়ির যে বড় বড় দাঁড়া সেটাকেও আমি কেটে নিয়েছি। এবার এটাকে ম্যারিনেশন করতে হবে। ম্যারিনেশনটা হবে সম্পূর্ণ ভিন্ন। নর্মাল নুন হলুদ দিয়ে কিন্তু এটা ম্যারিনেশন করা যাবে না। ম্যারিনেশনের জন্য প্রথমেই দিয়ে দেবো 1 চামচ লবণ বা স্বাদ অনুযায়ী লবণ। এখানে আমি 500 গ্রাম চিংড়ির জন্য নিয়েছি 1 চামচ লবণ। হাফ চামচ দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। 1.5 টেবিল চামচ দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। একটু পাতলা করে আদা রসুনটা বাটবেন, তাহলে কিন্তু চিংড়ির মধ্যে মশলাটা ঢুকবে। আর একটা জিনিস দিয়ে দেবো যেটার জন্য চিংড়ির ভেতরে ফ্লেভারটা দারুণভাবে আসে, সেটা হলো গন্ধরাজ লেবুর জেস্ট। আমি একটা গ্রেটারের সাহায্যে ওপরের সবুজ অংশটা আমি একটুখানি গ্রেট করে নেবো, অনলি সবুজ অংশ, সাদাটা কিন্তু দেবেন না, তেতো হয়ে যাবে। এইবার সব কিছু দিয়ে চিংড়িটাকে ভালো করে মেখে নেব। আর ভালো করে দেখুন চিংড়ির ওপরের যে শেলটা সেখানটা কিন্তু হালকা করে কেটে দিয়েছি কাঁচি দিয়ে, এতে ভেতরে কিন্তু মশলাগুলো সুন্দরভাবে ঢুকবে। চিংড়ির ম্যারিনেশনটা একদম পারফেক্ট হয়েছে। এইবার এটাকে রেখে দেবো 15 মিনিটের জন্য, তারপরে রান্নায় ফিরে আসছি। ঠিক 15 মিনিট বাদে ফিরে এসেছি। দেখুন ম্যারিনেশনটা একদম কমপ্লিট হয়ে গেছে। এইবার আমরা চিংড়িগুলোকে ভেজে নেব। প্রথমে নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানটাকে হাই ফ্লেমে গরম করে প্রথমেই দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেলটাকে হাই ফ্লেমে ভালো করে গরম করে নিতে হবে। চিংড়িগুলোকে এক এক করে তেলের মধ্যে দিয়ে দেবো আর উল্টে পাল্টে ভাজতে থাকবো। দুটো ব্যাচ ভাগ করে আমি চিংড়িগুলোকে ভেজে নেব। চিংড়ি কিন্তু অত্যাধিক ভাজবেন না, কালার চেঞ্জ হলেই তুলে নেবেন, নাহলে কিন্তু রাবারি হয়ে যাবে।
চিংড়িগুলো ভালো করে ভাজা হয়ে গেলে চিংড়ির যে দাঁড়াগুলো ছিল সেই দাঁড়াগুলো বা পাগুলো দিয়ে সেটাও তেলের মধ্যে ভালো করে ভেজে নেব উল্টে পাল্টে। দেখুন দাঁড়াগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আমি প্যান থেকে একটা একটা করে সব তুলে রাখবো। সেম প্যানের মধ্যে আমি আরও 1 টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দেবো। তেলটাকে মিডিয়াম ফ্লেমে গরম হতে দিতে হবে। দিয়ে দেবো দুখানা তেজপাতা আর দুখানা শুকনো লঙ্কা, আর কিন্তু কোনো ফোড়ন দেবো না। এবার লো ফ্লেমেই এই ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলে একটা মশলার পেস্ট এর মধ্যে দিয়ে দেবো। চলুন মশলাটা কি সেটা দেখিয়ে দিই। প্রথমে একটা মিক্সার গ্রাইন্ডার নিয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের টুকরো করে কেটে নেওয়া পেঁয়াজ আর 7-8টা কাঁচা পাকা লঙ্কা, ঝালটা যাতে ভালো হয়। এইবার এটাকে একদম স্মুথ পেস্ট করে নেবো 1-2 চামচ জল দিয়ে। দেখুন মিহি একটা পেস্ট তৈরি করে নিয়েছি, এটাই আমি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, এর থেকে বেশি কিচ্ছু না। এবার মশলাটাকে তেলের মধ্যে ভালো করে কষতে হবে লো টু মিডিয়ামের মাঝখানে দিয়ে, যাতে কাঁচা গন্ধ না থাকে। মশলা কষতে কষতে এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা, দিয়ে একসাথে কষতে হবে। এই কষাটা একটু ভালো করে করতে হবে, যতক্ষণ না ভালোভাবে কষা হচ্ছে। এর মধ্যে কিন্তু অন্য কোনো মশলা দেওয়া যাবে না। এইবার ঢাকা দিয়ে ফ্লেমটা লোতে রেখে মশলাটা কষতে দেবো, যাতে সুন্দরভাবে কষাটা হয়ে যায়। দেখুন 5 মিনিট মতো মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এইবার কালারটা দেখুন চেঞ্জ হয়ে গেছে পেঁয়াজের। এর মধ্যে দিয়ে দেবো ফেটিয়ে নেওয়া 100 গ্রাম টক দই। ফ্লেমটা লোতে রেখেই টক দইটা মশলার সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে। ফ্লেম হাইতে দিয়ে টক দই দেবেন না, তাহলে কিন্তু ফেটে যাওয়ার চান্স থাকে। দেখুন ভালো করে ফেটিয়ে নেওয়া দইটা দিয়ে মিক্স করে নিয়েছি, এক ফোঁটাও কিন্তু দই ফেটে যায়নি। এইবার ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে দিতে হবে। ভালো করে দই দিয়ে কষে নেওয়ার পর দেখুন তেলটা আস্তে আস্তে ছাড়া শুরু করে দিয়েছে। এইবার দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো চিনির গুঁড়ো, কারণ এখানে টক দই দিয়েছি, দইটার জন্য এই মিষ্টিটা দিলে টেস্টটা ব্যালেন্স হবে। ভালো করে সব কিছু মিক্স করে দিয়ে দিয়ে দেবো বাটি ধোয়া জলটা। মিক্সার গ্রাইন্ডার ধুয়েও এই জলটা দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো কোয়াটার চা চামচ পরিমাণে গরম মশলা। গরম মশলা দিয়ে মিক্স করে হাই ফ্লেমে মশলাটাকে ফুটতে দেবো ভালো করে। এখানে আপনারা জিরে ধনে গুঁড়ো দিতে পারেন অল্প অল্প করে। আমি এখানে আর জিরে ধনে গুঁড়ো ব্যবহার করলাম না।
এইবার এই গ্রেভির মধ্যে আমি দিয়ে দিয়েছি চিংড়িগুলো, সব চিংড়ি দাঁড়াসহ দিয়ে দিয়েছি, সেটা ক্লিপটা নিতে ভুলে গেছি। আর এরপর চিংড়িটা দিয়ে মিক্স করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ দুধ, মানে রেগুলার মিল্ক যেটা গরুর দুধ, সেটা 1 কাপ দিয়ে দিলাম। এই দুধেই কিন্তু পুরো রান্নাটা হবে। দুধটা দিয়ে দেওয়ার পর এইবার এটাকে হাই ফ্লেমে ফুটতে দেবো, একদম যাতে টকবক করে ফোটে, বলকটা এসে যায়। আর মাঝে মধ্যে একটু খুন্তি চালিয়ে চালিয়ে মিক্স করে দিতে হবে। যখন দেখবেন গ্রেভির থিকনেসটা একদম পারফেক্ট হয়ে গেছে, তখন একটু টেস্ট করে দেখে নেবেন নুন মিষ্টি ঝাল কী লাগবে সেই অনুযায়ী দেবেন। এখানে আমার পুরোপুরি গ্রেভির ঝোলটা পারফেক্ট আছে। এইবার এখানে দিয়ে দেবো 4টে 5টা মতো গন্ধরাজ লেবুর পাতা হাফ করে কেটে এর মধ্যে দিয়ে দেবো। গন্ধরাজ লেবুর পাতাটা দিয়ে দেওয়ার পর ফ্লেমটা কিন্তু অফ করে দিতে হবে। আর সবশেষে দিয়ে দেবো গন্ধরাজ লেবুর একটু জেস্ট, ওপর থেকে গ্রেট করে দিতে হবে। খুব সাবধানে দেবেন যাতে সাদা অংশটা না চলে আসে। জেস্টটা দেওয়ার পরেই সঙ্গে সঙ্গে ঢাকনাটা ঢেকে দিয়ে 10 মিনিট এইভাবেই রেখে দেবেন, যাতে এই গন্ধ আর ফ্লেভারটা পুরো চিংড়ির মধ্যে ঢুকে যায়। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন গ্রেভি কতটা টেনে গেছে, কিন্তু বেশ মালাই মালাই টেক্সচার এসেছে। এইরমভাবেই পরিবেশন করুন গন্ধরাজ চিংড়ি। একবার এই রেসিপিটা খেলে চিংড়ি মালাইকারি খাওয়া ভুলে যাবেন। কোনো ধরনের নারকেল দুধ দিয়েও খেতে লাগবে না, কোনো বাদাম বাটা নেই, অধিকাংশ মশলা নেই। এইভাবে করে খেয়ে দেখুন, অনবদ্য লাগবে। এবং জামাই ষষ্ঠীতে জামাইয়ের পাতে যদি এটা দেন, তারা দারুণ এনজয় করে খাবে। আজকে আসলাম, নেক্সট দিন আরও একটা ভালো ভিডিও নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। আর প্রচুর প্রচুর শেয়ার আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটন ক্লিক করতে যেন ভুলবেন না যেন। নমস্কার।